একটু কল্পনা করুন, আপনার পায়ের নিচ দিয়ে হেঁটে যাওয়া ক্ষুদ্র একটি প্রাণী, যাকে আপনি হয়তো কখনো কোনো গুরুত্বই দেননি, কিন্তু সেই প্রাণীটির নামেই মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি পূর্ণাঙ্গ সূরা নাজিল করেছেন। একথা শোনার পরে আমাদের অনেকের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যে কোরআনের মতো এত বড় গ্রন্থতে এই সামান্য প্রাণীটিকে নিয়ে বলার কি খুব প্রয়োজন ছিল? তাহলে আসুন আমরা আগে কোরআনে বর্ণিত এই কথাগুলোর বিশেষত্বগুলো বোঝার চেষ্টা করি এবং পরে বিজ্ঞান দিয়ে প্রমাণ করার চেষ্টা করি যে কোরআনের এই কথাগুলোর মহত্ব এবং বরত্ব আসলে কত বড়। একদিন সোলাইমান আলাইহিস সালাম তার বিশাল সেনাবাহিনী নিয়ে একটি উপত্যকা অতিক্রম করছিলেন। তার বাহিনীতে শুধু মানুষই ছিল না, বরং জিন এবং পশু পাখি সহ বিশাল এক সৈন্যবাহিনী ছিল। তাদের আগমনে পুরো এলাকা কেঁপে উঠেছিল। ঠিক সেই মুহূর্তে এক ক্ষুদ্র পিঁপড়া তার সঙ্গীদের ডেকে যা বলেছিল তা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে রেকর্ড করে রেখে দিয়েছেন। পবিত্র কোরআনে এসেছে,
فتبسم ضاحكا من قولها فتبسم ضاحكا من قولها وقال رب أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي أنعمت علي وعلى والدي وأن أعمل صالحا ترضاه وأن أعمل صالحا ترضاه وأدخلني برحمتك في عبادك الصالحين.
অবশেষে যখন তারা পিঁপড়ার উপত্যকায় পৌঁছল, তখন এক নারী পিঁপড়া বলল, হে পিঁপড়াদের দল, তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো, যেন সোলাইমান ও তার বাহিনী তাদের অজ্ঞাতসারে তোমাদেরকে পিষে না ফেলে। সোলাইমান আলাইহিস সালাম সেই ক্ষুদ্র পিঁপড়ার কথা শুনতে পেলেন। তিনি অহংকার না করে বরং মুচকি হাসলেন আর সাথে সাথে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বললেন, হে আল্লাহ, আমাকে সামর্থ্য দিন যাতে আমি আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি এবং আপনার দয়ায় আমাকে আপনার সৎ কর্মশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। এখানে প্রথম শিক্ষাটি হলো বিনয়, আর দ্বিতীয় ও আশ্চর্যজনক বিষয়টি হলো পবিত্র কোরআন এখানে নারী পিঁপড়ার কথা বলেছে। এই শব্দটি একটি স্ত্রীলিঙ্গ শব্দ।
যা আধুনিক বিজ্ঞান আজ প্রমাণ করেছে যে কলোনির বাইরে খাবার সংগ্রহ করা, বাসা বানানো আর শত্রুর হাত থেকে কলোনিকে রক্ষা করার মতো কঠিন কাজগুলো কেবল নারী শ্রমিক পিঁপড়ারাই করে থাকে। আল্লাহ আকবার। চিন্তা করুন, চোদ্দশো বছর আগের এক কিতাবে কে জানতো এই বৈজ্ঞানিক সত্য? এটা তো গেল কেবল পবিত্র কোরআনের একটা সংক্ষিপ্ত বিবরণ, কিন্তু এটা ছিল যেন এই নিখুঁত সামাজিক ব্যবস্থাপনার শুরু মাত্র। পিঁপড়াদের ঘর, যাকে আমরা মামুলি মাটির ঘর ভাবি, আসলে তা যেন একটি আন্ডারগ্রাউন্ড মেট্রোপলিস। এটি যেন এক নিখুঁত প্রকৌশলের নিদর্শন। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এই বাসার ভিতরে থাকে অসংখ্য সুড়ঙ্গ আর আলাদা আলাদা চেম্বার। শিশুদের লালন পালনের জন্য নার্সারি, খাবার সংরক্ষণের জন্য আলাদা গুদাম এবং রানীর জন্য বিশেষ রাজকীয় কক্ষ। এমনকি তাদের ময়লা বা বজ্র ফেলার জন্য রয়েছে নির্ধারিত স্থান। তাদের ম্যানেজমেন্ট এতটাই উন্নত যে পুরো কলোনির তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য তারা প্রাকৃতিক ভেন্টিলেশন সিস্টেমও তৈরি করে। কিছু প্রজাতি তো আরও এক ধাপ এগিয়ে, তারা মাটির নিচে রীতিমতো কৃষিকাজ করে, নিজেদের খাবারের জন্য এক বিশেষ ধরনের ছত্রাকের চাষাবাদ করে। এই নিখুঁত স্থাপত্যশৈলী আর এই উন্নত সমাজ ব্যবস্থা কি কোনো সাধারণ বিষয় হতে পারে, নাকি এর পিছনে এক মহান পরিকল্পনাকারীর নিখুঁত স্বাক্ষর লুকিয়ে আছে? যদি তাদের দুনিয়াবি ব্যবস্থাপনা এতটা বিস্ময়কর হয়, তবে সেই ব্যবস্থাপকের প্রতি তাদের বিশ্বাস কতটা গভীর তা আমাদের কল্পনারও বাইরে। আরেকটি হৃদয়স্পর্শী ঘটনা আমাদের বিশ্বাসের ভিত্তি আরও এক ধাপ নাড়িয়ে দেবে। একদিন সোলাইমান আলাইহিস সালাম নদীর তীরে বসেছিলেন। তিনি দেখলেন একটি পিঁপড়া মুখে খাবার নিয়ে নদীর দিকে এগিয়ে যাচ্ছে। যখন তিনি নদীর তীরে পৌঁছালো, তখন পানি থেকে একটি ব্যাঙ উঠে এলো এবং তার মুখ খুলল। পিঁপড়াটি নির্ভয়ে সেই ব্যাঙের মুখে প্রবেশ করল আর ব্যাঙটিও তাকে নিয়ে পানির গভীরে ডুব দিল। সোলাইমান আলাইহিসসালাম অবাক হয়ে অপেক্ষা করতে লাগলেন। কিছুক্ষণ পর ব্যাঙটি আবার ভেসে উঠে মুখ খুললে পিঁপড়াটি ভিতর থেকে বেরিয়ে এলো, কিন্তু এবার তার মুখে কোনো খাবার ছিল না। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিঁপড়াকে ডেকে কারণ জিজ্ঞাসা করলে পিঁপড়াটি বিনয়ের সাথে উত্তর দিল, হে আল্লাহর নবী, এই নদীর তীরে এক পাথরের নিচে আল্লাহ এক অন্ধ কৃমিকে সৃষ্টি করেছেন। সে সেখান থেকে বের হতে পারে না, নিজের খাবারও জোগাড় করতে পারে না। মহান আল্লাহ তাআলা আমাকে তার খাবার পৌঁছে দেওয়ার দায়িত্ব দিয়েছেন আর এই ব্যাঙটিকে আমার যাতায়াতের জন্য নিযুক্ত করেছেন। আমি তাকে সময় মতো খাবার পৌঁছে দিয়ে আসি। এ কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালামের বুক কেঁপে উঠল। তিনি জিজ্ঞেস করলেন, তুমি যখন তাকে খাবার দাও তখন সে কি কিছু বলে?
পিঁপড়াটি উত্তর দিল, হ্যাঁ। সে একটি দোয়াই বারবার পড়তে থাকে এবং সে বলে, হে মহান সত্তা, যিনি আমাকে এই গভীর পানির নিচে পাথরের মাঝেও ভুলে যাননি, তিনি কিভাবে তার শ্রেষ্ঠ সৃষ্টি মানুষকে ভুলে যেতে পারেন? আল্লাহ আকবার। একবার ভাবুন, যিনি এক ক্ষুদ্র কৃমির রিজিকের ব্যবস্থা এত নিখুঁতভাবে করতে পারেন, তিনি কি আপনাকে আমাকে এত সহজেই ভুলে যাবেন? আমাদের দোয়া কি তার কাছে পৌঁছায় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বৃষ্টির জন্য দোয়া করতে যাচ্ছিলেন। তিনি দেখল এক পিঁপড়া তার পিছনের পায়ে ভর দিয়ে আকাশের দিকে মুখ তুলে দোয়া করছে এবং সে বলছে, হে আল্লাহ, আমরাও আপনার সৃষ্টি, আপনার রহমত ছাড়া আমরা ধ্বংস হয়ে যাব। এই দৃশ্য দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সঙ্গীদেরকে বললেন, চলো ফিরে যাই, এই পিঁপড়ার দোয়ার ওসিলায় তোমাদের দোয়াও কবুল হয়েছে। সুবহানাল্লাহ। তাই পরের বার যখন কোনো পিঁপড়াকে দেখবেন, তাকে তুচ্ছ ভাবার আগে এই ঘটনাগুলো একবার স্মরণ করবেন। এই ক্ষুদ্র প্রাণীটি আমাদের বিনয়, একতা, নিখুঁত ব্যবস্থাপনা আর আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস ও ভরসার শিক্ষা দেয়। হে আল্লাহ, আমাদের হৃদয়কে আপনার দিকে ফিরিয়ে দিন। এই দুনিয়ার মোহ থেকে আমাদেরকে মুক্ত করুন আর আমাদেরকে এমন বিনয়ী ও কৃতজ্ঞ বান্দা হিসেবে কবুল করুন, যারা আপনার প্রতিটি সৃষ্টির মাঝ থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আমিন।